ডক্টর শাহাদাতকে চট্টগ্রাম সিটির মেয়র ঘোষণা। জানা গেছে যে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করছেন, নির্বাচন ছাড়া কীভাবে ডক্টর শাহাদাতকে মেয়র ঘোষণা করা হয়েছে। তারপরও ছয় এবং পাঁচই আগস্ট সারা দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পোস্ট করেছেন এবং বিএনপির অসংখ্য নেতাকর্মীদেরকেও বহিষ্কার করা হয়েছে হামলা, ভাঙচুর, লুটপাটের জন্য। অনেকে বলছেন, নির্বাচন ছাড়াই কি তাহলে বিএনপি ক্ষমতা প্রয়োগ করছে? আসুন আমরা জেনে নেই ডক্টর শাহাদাতকে কিভাবে চট্টগ্রাম সিটির মেয়র ঘোষণা করা হয়েছে। জানা গেছে, তিন বছর আগে অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির পক্ষে প্রার্থী হওয়া ডক্টর শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করেছেন আদালত। নির্বাচন বাতিল চেয়ে এই প্রার্থীর করা একটি মামলার এই রায় ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে আগামী দশ দিনের মধ্যে গেজেট ঘোষণার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার একই অক্টোবর দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা এবং দায়রা জজ মোহাম্মদ কায়রুল আমিনের আদালত এই রায় দেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আরশাদ হোসেন আসাদ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে দুই হাজার একুশ সালের সাতাশে জানুয়ারি নির্বাচনে মেয়র ঘোষণা করা হয়েছিল আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীকে। তখন রেজাউল করিম তিনি তিন লাখেরও বেশি ব্যবধানে ডক্টর শাহাদাতকে হারিয়েছেন বলে জানানো হয়েছিল। পরে নির্বাচন বাতিল চেয়ে আদালতে মামলা ঢুকে দেন ডক্টর শাহাদাত হোসেনকে। তবে রেজাউলের মেয়র পদে চেরে বসতে কোনো বাধা হয়নি। তিন বছরেরও বেশি সময় দায়িত্ব পালনের পর গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হলে আড়ালে চলে যান রেজাউল। পরে বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলামকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। এর মধ্যেই এই চাঞ্চল্যকর রায় এলো। মামলার এজাহারে ডক্টর শাহাদাত নির্বাচনে অবিশ্বাস্য কারচুপির অভিযোগ এনে বেশ কয়েকটি তথ্য প্রমাণ তুলে ধরেন। তিনি কর্পোরেশনের নির্বাচনের পুনঃতফসিল এবং পুনর্নির্বাচন দাবি করেছিলেন। মামলায় তখনকার প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul Huda ও চসিকের তখনকার মেয়র রেজাউল করিম চৌধুরী সহ নয় জনকে বিবাদী করা হয়েছিল। অর্থাৎ তিনি মামলার মধ্যে যে তথ্য প্রমাণ তুলে ধরেছেন তার সত্যতা পেয়েছে, যার ফলে হয়তো তাকে মেয়র ঘোষণা করা হয়েছে। তখনই তিনি নানা অভিযোগ করেছিলেন যে নির্বাচনে অনিয়ম হয়েছে, যার ফলে তিন বছর পর পুনরায় তাকে মেয়র ঘোষণা করা হয়েছে।